প্রায় পাঁচ শত বছর আগের কথা এক অলৌকিক ঘটনায় মালদ্বীপে ইসলামের আলো ছড়িয়ে পড়েছে লোকজন দলে দলে দাখিল হয়েছিল ইসলামে প্রখ্যাত মুসলিম পর্যটক আল্লামা ইবনে বতুতা রহমতুল্লাহ বিখ্যাত ইতিহাসবিদ তিনি সমগ্র দুনিয়া ভ্রমণ করেছেন তিনি তার সফর নামায় মালদ্বীপের উক্ত ঘটনা সম্পর্কে লিখেছেন যে ভ্রমণ করতে করতে মালদ্বীপে পৌঁছালেন দেখলেন মালদ্বীপের প্রতিটি শহর নগর আজানের সুমধুর ধ্বনিতে মুখরিত মালদ্বীপ ভূমি নামাজের সিজদায় আলোকিত এই অবস্থা দেখে ইবনে বতুতা খুবই বিস্মিত হলেন কারণ তার জানা মতে কোন ইসলাম প্রচারক মালদ্বীপে আসেননি তাহলে এভাবে ইসলামের আলো ছড়ালো কিভাবে ইবনে বতুতা তখন সেখানকার অধিবাসীদের মালদ্বীপের মানুষের ইসলামে দীক্ষিত হওয়ার কারণ জিজ্ঞাসা করলেন তারা অতি আশ্চর্যজনক একটি ঘটনা শুনালেন ঘটনাটি হল আরবের কোনো এক বাণিজ্য জাহাজ পূর্ব বিশ্বের দিকে যাত্রা করে যাচ্ছিল ঘটনাচক্রে জাহাজটি তুমুল সমুদ্র ঝড়ে পতিত হয় জাহাজের অভিযাত্রী সকলেই মারা যান সে মুসলিম যাত্রী দলের একজন মাত্র লোক কোনো এক কাষ্ঠ খণ্ডকে অবলম্বন করে আল্লাহর রহমতে বেঁচে যান এবং দ্বীপে আশ্রয় নেন তিনি ছিলেন এক আরব যুবক এবং হাফেজে কুরআন তার নাম হাফেজ আবুল বারাকা এই অচেনা অপরিচিত দ্বীপে কোথায় যাবেন তিনি কে তাকে আশ্রয় দিবেন অবশেষে এই আরব যুবক এক বৃদ্ধার বাড়িতে আশ্রয় নিলেন যুবকটি জঙ্গলে কাঠ কেটে তা বিক্রি করে জীবিকা নির্বাহ করতেন এভাবে চলে যাচ্ছিল তার জীবন একদিন যুবকটি বাড়িতে এসে বৃদ্ধা কাঁদছেন পাশে তার যুবতী মেয়ে কাঁদছে যুবকটি বলল আপনারা কাঁদছেন কেন কি হয়েছে আপনাদের বৃদ্ধা বললেন আজ আমার মেয়ে মারা যাবে যুবক বললেন কেন তিনি মারা যাবেন কেন তিনি তো সুস্থ বৃদ্ধা আঙ্গুল দ্বারা ইশারা করে বললেন ওই যে দেখুন মৃত্যু আমাদের সামনে যুবক বাড়ির সামনে তাকিয়ে দেখলেন রাজার সৈন্যরা দাঁড়ানো যুবক বলল তারা কি আপনার মেয়েকে হত্যা করবে বৃদ্ধা বললেন না ব্যাপারটি তা নয় রাজার সৈন্যরা আমার মেয়েকে নিয়ে যাওয়ার জন্য এসেছে কেননা আমাদের এই দ্বীপে প্রতি বছর একটি নির্দিষ্ট তারিখে এক সামুদ্রিক বিপদের উদ্ভব হয় যার থেকে রক্ষা পাবার উপায় হল আমাদের দিববাসীদের পক্ষ থেকে এক যুবতী মেয়েকে ওই দিন সূর্য ডোবার পর সমুদ্র উপকূলে একটি মন্দির আছে সেখানে রেখে আসতে হয় পরের দিন সকালে সরকারি লোকজন সমুদ্রের কিনারা থেকে ওই মেয়ের মৃতদেহ উদ্ধার করে আনে প্রতিবারই লটারির মাধ্যমে নিরূপণ করা হয় কোন মেয়েকে পাঠানো হবে এবার লটারিতে আমার মেয়ের নাম উঠেছে তাই আজ রাতে তাকে সমুদ্র উপকূলে পাঠানো হবে সেখানে তার মৃত্যু অনিবার্য যুবক বৃদ্ধার এমন বেদনাদায়ক কথা শুনে বললেন আজ আপনার মেয়েকে সেখানে পাঠাতে পারবেন না আজ রাতে আমি নিজেই সেখানে যাব দেখি সেখানে কি হয় প্রয়োজনে আপনার মেয়ের পরিবারকে আমার জান দিয়ে দেব এরপর যুবক বললেন রাজার সৈন্যরা যাতে চিনতে না পারে তাই আপনার মেয়ের পোশাক আমাকে পরিয়ে দিন আমি আজ তাদের সাথে যাব উল্লেখ্য যে যুবকের বয়স ছিল খুবই কম তার দাড়ি গোপ কিছুই গজায়নি কাজেই মেয়ের বেশে তার ধরা পড়ার আশঙ্কা ছিল না বৃদ্ধা যুবকটিকে নির্ঘাত মৃত্যুর দুয়ারে ঠেলে দিতে রাজি হচ্ছিলেন না কিন্তু যুবকটি বোঝালেন যে তিনি মুসলমান মুসলমানগণ আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পায় না তার জীবন মৃত্যু আল্লাহর হাতে আল্লাহর হুকুম না হলে কেউ কাউকে মারতে পারে না তাছাড়া তিনি হাফেজে কোরআন তাই তার বিশ্বাস আল কোরআনের বরকতে মহান আল্লাহ তাহালা তাকে হেফাজত করবেন এভাবে যুবকটি বৃদ্ধাকে নানাভাবে বোঝালেন শেষ পর্যন্ত যুবকটির অত্যাধিক পীড়াপিড়িতে বৃদ্ধা রাজি হলেন অতপর রাজার সৈন্যরা তাকে সেখানে রেখে চলে এল যুবক সেখানে উত্তম রূপে উজু করে ঈশার নামাজ আদায় করলেন এরপর খোলা তলোয়ার সামনে রেখে সমুদ্রের ঢেউ দেখতে লাগলেন এবং পবিত্র কোরআন তেলোয়াত করতে লাগলেন রাত গভীর হতে থাকল চারিদিকে নিস্তব্ধতায় ছেয়ে গেল প্রকৃতি নিদ্রার কোলে ঢলে পড়ল শুধুমাত্র তিনটি প্রাণ জেগে রইল তাদের চোখের নিদ্রা বিদুরিত হয়েছে তাদের এক হল আরব যুবক যার চোখ ছিল সমুদ্রের দিকে আর বুকে ছিল ইমানের বল আরেকজন জাগ্রত ছিল সে ছিল গরিব বৃদ্ধা উদার ছিল আর যুবকের চিন্তায় সে ছিল অস্থির আর তৃতীয় যে প্রাণটি জেগে রইল সে হল যুবতী কন্যা যে আরব যুবকের চিন্তায় অনাবরত কেঁদেই চলেছিল হাফেজ কোরআন যুবকটি অন্ধকার রাতের এই নিথর পরিবেশে সমুদ্রের কিনারস্থ সেই ভয়ঙ্কর মন্দিরে বসে অত্যন্ত হৃদয়স্পর্শী সুরে কোরআন তেলাওয়াত করে যাচ্ছিলেন এই মুহূর্তে সকল অপশক্তির মোকাবেলায় কুরআ তার অমোঘ হাতিয়ার হঠাৎ করে সমুদ্রের দিগন্ত থেকে বিশাল আকৃতির এক ভয়ঙ্কর দত্তের উদয় হল দত্তটি ধীরে ধীরে সমুদ্রের কিনারার দিকে মন্দিরের অভিমুখে আসতে লাগল মন্দিরের কাছাকাছি এসে দত্তটি থেমে গেল যুবক কোরআন তেলাওয়াত করে যাচ্ছিলেন করার কারণে সামনে অগ্রসর হতে পারল না অবশেষে হার মানল ভয়ঙ্কর সময় অবস্থান করে দত্তটি যে পথে এসেছিল সে পথে ফিরে গেল দৃশ্যের অন্তরালে মিলিয়ে গেল দত্তটি সকাল হলো সরকারি লোকজন মেয়েটির লাশ নেওয়ার জন্য মন্দির এলো এসে তারা হতবম্ব হয়ে গেল সেখানে কোনো লাশ নেই কোনো মেয়েও নেই তার পরিবর্তে এক মুসলিম যুবক রয়েছে তারা রাজার দরবারে যুবকটিকে নিয়ে এলো এবং যুবকটি রাজার নিকট সমস্ত ঘটনা খুলে বলল তখন রাজা নিশ্চিত হওয়ার জন্য মেয়েকে ডেকে আনলেন তারা রাজার কাছে ঘটনাটি সত্যায়ন করলেন যুবকের মুখে সব কথা শুনে রাজা সীমাহীন প্রভাবিত হলেন রাজা বললেন হে যুবক এত বড় বিপদের সামনে তুমি একাকেই দাঁড়ালে কিভাবে যুবক বললেন আমি একা ছিলাম না আমার সাথে আমার আল্লাহ ছিল আর আমার হাতিয়ার ছিল মহান আল্লাহর পবিত্র কোরআন রাজা জিজ্ঞাসা করলেন তুমি ভয় পাওনি কেন যুবকটি বললেন মুসলমান আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পায় না জীবন ও মৃত্যুর মালিক একমাত্র মহান আল্লাহ এরপর রাজা বললেন আগামী বছর এভাবে একা থামাতে পারবে যুবক দৃঢ়তার সাথে উত্তর দিলেন আল্লাহ হুকুমে একাই যেতে পারবো তখন রাজা অতি উৎসাহিত হয়ে উঠলেন এবং বললেন যদি তুমি পারো তাহলে আমরা সবাই ইসলামের সততার সামনে মাথা নত করব রাজার এ কথাকে সবাই সমর্থন করল এরপর পরবর্তী বছর নির্ধারিত তারিখের ঘটনা সবাই প্রত্যক্ষ করল যুবক তার সত্যতা প্রমাণ করলেন এ ঘটনার পর থেকে সে বিপদ মালদ্বীপে আর আসেনি তখন রাজা ও তার দরবারের সবাই ইসলাম গ্রহণ করলেন প্রথম দিনই হাজার লোক ইসলাম গ্রহণ করলেন এবং এই ধারা অব্যাহত গতিতে চলতে থাকল তথ্যসূত্র তারিখে ইবনে বতুতা